সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে। এই মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারের ইতিপূর্বে আপনারা আরও অনেক ভিডিও দেখেছেন, যেমন কোয়েল পাখির ভিডিও দেখেছেন, আপনারা দেশি মুরগির ভিডিও দেখেছিলেন। তো আজ আমি আপনাদেরকে নতুন একটা জাতের মুরগি সম্বন্ধে আলোচনা করানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। তো যেই নতুন মুরগিটা নিয়ে যাব, যে আমার সাথে দেখতেছেন যে মুরগিগুলা, এগুলো হচ্ছে অস্ট্রালর্প মুরগি। এটা অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসা। তো তিনি কিছু অস্ট্রালর্প মুরগির ডিম সংগ্রহ করেন, ডিম সংগ্রহ করে সেখান থেকে বাচ্চা ফুটাইছেন, বাচ্চা ফুটিয়ে এখন লালন পালন করতেছেন। দীর্ঘ আট মাস যাবৎ তিনি এই মুরগিগুলোকে দেখাশোনা করতেছেন। এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স হচ্ছে গিয়ে আট মাস। তো আট মাস বয়সের মুরগিগুলো তিনি পাঁচ মাস পর থেকে ডিম পাইছিলেন। তো এখন সেই ডিম তিনি ফুটাচ্ছেন, ফুটিয়ে দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন। তো তিনি এই মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছেন, খাবার হিসাবে তিনি কি দিচ্ছেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই। আর আপনাদেরকে এই বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে আপনাদেরকে খামারের সাথে কথা বলে বিস্তারিত জানাই।
Rasulullah, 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 Sallallahu alayhi wasallam, Sallallahu alayhi wasallam, Rasulullah, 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 Sallallahu alayhi wasallam, Sallallahu alayhi wasallam.
দর্শক বন্ধুরা, আপনারা আমি একটা অস্ট্রালপের ভিডিও দিয়েছিলাম। তো আপনারা এই ভিডিওর মধ্যে অনেকে কমপ্লেন করছেন যে আসলে অস্ট্রালপগুলো নাকি এগুলো নাকি অরিজিনাল না, আর অস্ট্রালপ মুরগি এগুলো নাকি এটি রিয়েল না। তো আসলে আমি আপনাদেরকে আজকে জানাবো যে অস্ট্রালপ মুরগি কত ধরনের হয়, আর কোনটা কিসের জন্য মুরগি, ডিমের জন্য কোনটা আর মাংসের জন্য কোনটা, সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবে যিনি অস্ট্রালপ মুরগির খামার করেছেন তিনি। তার কাছে আমরা আবার ছুটে আসলাম শুধু আপনাদের অনুরোধে। তাহলে চলুন আমরা তার কাছ থেকে আসলে বিস্তারিত জানি আসলে অস্ট্রালপ মুরগিগুলো দেখতে কীরকম হয়, আর তার এগুলো অস্ট্রালপ কি অরিজিনাল নাকি এ ক্রস আছে।
আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো আপনার অস্ট্রালপের যে প্রতিবেদনটা দেখিয়েছিলাম, অনেকে এটার মধ্যে কমপ্লেন করছে আপনার এগুলো নাকি অস্ট্রালপ না। তো অস্ট্রালপ মুরগি আমরা চিনবো কিভাবে আর এটা কত ধরনের হয় একটু যদি বলতেন আমাদের দর্শকদের সুবিধার জন্য।
শোনেন, আপনার দর্শকের আসলে মন্তব্য ঠিক আছে, কেমন আপনার আসলে অনেক জনের জন্য অনেক কিছু জানে না কত রকমের হয়। অস্ট্রালপের মুরগা তিন রকমের হয়। আপনার ব্ল্যাক অস্ট্রালর্প শুধু কালো, শুধু কালো থাকবো। আরেকটা আছে আপনার সেম দেশির মতো করস, অস্ট্রালপ দেশি করস, এটা হবে আপনার দেশি কালারের মতো। আমি সব আপনার স্পষ্ট ভাষা দেখাই দিব, সমস্যা নাই। তো যে কোনো বাইয়ে যদি নিতে চায় আপনার এ বলতেই আপনি কোনটা নেবে। এখন না যে কোনো বাইরের লগে যারা যারা অস্ট্রালপ পালে, আমি বলবো না বাংলাদেশে আর দু তিনজনে পালতেছে এখন, মশলা দিলে বিশাল আকারে দিতেছে, আমরা দিতেছি। এখন আমার কথা হলো কোনটা একজনে আছে একটা দ্রুত নিব, মাংসের জন্য বাড়াবো, এটাও ডিম আসবে, ডিম আসবে না কোনো শব্দ নয়, ডিম আসবে। আরেকটা আপনারা নিব সে শুধু ডিমের জন্য, এটা ডিমের জন্য যদি নিতে চায় তাহলে সবচেয়ে ভালো হইব যেটা দেশির কালার মারে, এটা এটা আপনার ডিম পারবে বছরে তিন তিনশো থেকে তিনশো তিরিশটা। আর যেটা নিরালা কালো একদম ব্ল্যাক, ওইটা ডিম আসবে দুশো আশি থেকে দুশো সত্তরটা বছরে। তাই মানে বছরে পঞ্চাশটা ডিম ডিফারেন্স। কেন জানেনি? ওইটা কিন্তু দেশির সাথে ক্রস করা হয়েছে, দেশির মতো দেখতে। ওইটা হচ্ছে আপনার ডিম পারবে এই জন্য বেশি। আর যেটা আপনার শুধু ব্ল্যাক অস্ট্রালর্প, এটা যদি আপনি মাংসের জন্য করেন এটাও প্লাস পয়েন্ট আপনার, ওইটা প্লাস পয়েন্ট, এটা ডিম পারবো কম। তো আপনার কোনো ভাই দেখতে চাইলে আমি সব স্পষ্ট ভাষায় আপনার এটি এখন ক্লিয়ার ক্লিয়ার দেখাবো।
আচ্ছা, তো আপনার এখানে তো অস্ট্রালপ মুরগি আছে, কোনটা ডিমের জন্য কোনটা মাংসের জন্য আমরা একটু দেখতে পারি কি?
হ্যাঁ দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো একটু একটা মুরগি ধরে নিয়ে আসেন, একটু আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তো গিয়াসউদ্দিন ভাই, আমরা দেখলাম তিনটা মুরগি এখানে তারা নিয়ে আসছে, দাঁড়িয়ে আছে মুরগিটি নিয়ে। আপনি একটু আমাদের বিস্তারিত দর্শকদের একটু বিস্তারিত দেখাবেন কোনটা কিসের কি মানে কি অস্ট্রালপ।
জি ওকে। তো শোনেন, এই যে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কালো। দেখেন এই যে কালো, এই যে কালো, এই যে কালো, এটা কিন্তু ব্ল্যাক অস্ট্রালর্প। আপনার এটা কিন্তু কোনো করস না, এটা কিন্তু ব্ল্যাক অস্ট্রালর্প। আমার কাছে আপনি যদি যেটা চায় সেটা নিতে পারবেন, আর কোনো সন্দেহ নেই। আপনি এটা ব্ল্যাক অস্ট্রালর্প, এটা কিন্তু আপনার এখন কিন্তু শুধু কালো, এটা আরো বড় হবে, এটা কিন্তু আরো বড় হবে। তো এটা আপনার ব্ল্যাক অস্ট্রালর্প যদি চায় কেউ বলে আমি শুধু কালোটা নিব, ব্ল্যাক অস্ট্রালর্প অরিজিনাল, যদি কালো নয় ফেরত নিতে পারার সন্দেহ নেই। সে আমার যদি বাচ্চা খরিদ করে, সে যদি চায় সে বাচ্চা আপনি আমার ফেরত দিতে পারবো। এটা মাংসের জন্য অনেক ভালো। আপনার পঞ্চাশ দিনে মোটামুটি আপনার নয়শো গ্রাম এক এক কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। মাংসের জন্য করলো। আপনি দেখতে দেখতে দেখছেন একেবারে ব্ল্যাক অস্ট্রালর্প দেশির মতো একদম কালো, দেখছেন শুধু একদম কালো, এটা পুরো শরীরে কালো, আপনার পুরো শরীরে কালো, দেখছেন এটা পুরো শরীরে কালো। ধরো
আচ্ছা,
এই যে আপনার দেখাই আরেকটা, যেটা আপনার যেটা দেশি করস, যেটা আপনার ডিমের জন্য, এটা হচ্ছে মাংসের জন্য ভালো, আর এটা হচ্ছে ডিমের জন্য ভালো। এটা আপনার ডিম ডিম দিবে বছরে দুইশো আশি থেকে দুইশো সত্তরটা, আর এটা বছরে ডিম দিবে দুশো তিরিশ থেকে দুশো বিশটা। এটা ডিমের জন্য অনেক ভালো। এটার কালার দেখছেন, এটা আপনার ডিম দিব তিনশো থেকে তিনশো বিশটা, তিনশো তিরিশটা। তো এটা আপনার ওইটার থেকে অনেক ডিম বেশি। তো এটা আপনার দেখতে এটা মুরগার সিস্টেম হচ্ছে এটা এমন, বুঝছেন? তো যাক, এটা আপনার এখন তো আপনার কালার দেখতেই পারতেছেন। তো আপনার এটা হচ্ছে এমন হইব কালার, এটা আপনার এন হইব একটু খয়ের সোনালি কালার, আর এন হইব দেশির কালার। এটা হচ্ছে আপনার এক ধরনের মুরগি, এটা মুরগি কিন্তু ওইটা কিন্তু মুরগি, ঠিক আছে? এই যে দেখেন এটা আপনার, দেখো এটা দেখেন লাতা, এটা কিন্তু আপনার ব্ল্যাক অস্ট্রালফের লাতা, ব্ল্যাক অস্ট্রালফের লাতা। এটা হইব আপনার যদি দিয়ে যে যে দেশির কালারটা আর কি, আপনার দেশি কালারে যদি আপনার আমরা বাজারে এই মালটা আমরা বিক্রি করি, দেশি টেস্ট, দেশি আপনার দ্রুত। এটা আপনার কয় মাসের লাতা জানেন? এটা তিন মাসের লাতা। এটা আপনি এখন পনেরো দুই কেজি, দুই দেড় কেজি লাতা লাতার ওজন আছে। তো আমাদের যদি এটা আমরা মাংসের জন্য নিয়ে বিক্রি করি, তাহলে আমাদের জন্য কিন্তু সোনালি থেকে ব্রয়লার থেকে অনেক লাভবান, এটা অনেক লাভবান। তো হ্যাঁ, জুটিগুলা দেশির মতো দেখেন, এই যে কালারটা দেখেন দেশির মতো, দেখেন এই যে আপনার এভাবে দেখছেন, তো এটা কালারটা হচ্ছে আপনার এভাবে। তো এই যে দেশির মতো কালার, মাংস টেস্ট। তো এটার মুরগার যেটা মুরগি দিব, এই মুরগিটা আমরা ডিম পারবো বছরে তিনশো বিশ থেকে তিনশো তিরিশটা। তো আপনি যে ভাই বুঝতে কষ্ট হলে আবার প্রশ্ন করবেন, আপনি আমি বুঝাই দেবো, সমস্যা নেই। আর কোনো ভাই যদি কেন বলে আমার ভুল হয়েছে, তা আপনি যে কোনো ভাই বুঝাই দিয়ে বুঝানোর কোনো কষ্ট হয় তাহলে আপনি বলেন দ্বিতীয়বার, আমি আবার বুঝাই দিব, সমস্যা নেই। ধরো রাখো, দাঁড়াও।
দর্শক বন্ধুরা, আপনারা তো এখন দেখলেন যে আসলে অস্ট্রালর্প মুরগি কত ধরনের হয় আর কোনটা কিসের জন্য আপনি লালন পালন করবেন। তো চলুন আমরা অস্ট্রালর্প সম্বন্ধে আরেকটু বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানি। তো ভাই, আপনি তো বলছিলেন আগে যে অস্ট্রালর্প কত মাস বয়সে ডিম দেয় আর একটা না কতদিন ডিম দেয়। তো আপনার এখানে তো এগুলো ডিম দিচ্ছে, আপনি বাচ্চাও সেল দিতেছেন, তো এই অস্ট্রালপের চাহিদাটা কিরকম?
অস্ট্রেলিয়ার চাহিদাটা আসলে এখন এই মুহূর্তে অনেক ভালো, অনেক চাহিদা, দুটোটারই চাহিদা আছে। আপনার যে যেটা চায় আমাদের কাছে ওইটা নিতে পারবো, সমস্যা নাই। আমাদের কাছে দুটার ফ্রেন্ডস আছে। আর আপনার চাহিদা মোটামুটি অনেক ভালো। আর সবচেয়ে চাই ভালো মনে করি কি, এখন আপনার অস্ট্রালপের লাতাটাই, যে একটা লাতা হয় তিন মাসে, একটা লাতা আমরা বিক্রি করতে ম্যাক্সিমাম ছশো সাতশো টাকা। একটা লাতা আপনি দেখেন, একটা লাতা যদি আপনি মনে করেন একটা তিন মাসে যদি একটা লাতা এত বড় হয় মশলা দিলে, তো একটা লাতা যদি আপনার মনে করেন এই লাতা সাতশো ছশো টাকা বেচতে কোনো সন্দেহ নেই। ছশো টাকা সাতশো টাকা বেচতে কোনো সন্দেহ আছে লাতাটা? না। তাহলে আপনি এই জিনিসটা দেখেন, আপনার লাভবান কোনটা? অস্ট্রালপ লাভবান না? লাভবান। আপনি এই জন্য এটা বলে, ওই জন্য এটা বলে, আপনার নিজের চোখের দেখে লইয়ে তাহলে আপনি সবচেয়ে ভালো হবে। লাতা দেখছেন আপনি বাজার নিয়ে খারুই, আপনি যদি ছশো টাকা লাতা বেচেন কোনো সন্দেহ নাই, নিয়ে যাবো দেশি লাতা কই আপনি।
ডিম এবং মাংসের জন্য দুটোটার জন্য এটা ভালো।
দুটাই সাশ্রয়, দুটাই।
অনেকে সোনালি লালন পালন করে, মানে বিক্রি করে, লালন পালন করে বিক্রি করে আর কি মাংসের জন্য। তো আমি বুঝতে পারছি যে অস্ট্রালর্প যদি কেউ লালন পালন করে মাংসের জন্য অনেক ভালো হবে,
অনেক ভালো হবে, টেস্টও ভালো, আপনার দেশের মতো টেস্ট। তাহলে যে কোনো ভাই আপনার যদি চায় বেলায় গ্যাস ভাই আপনি বড় খামার দিব, আপনি আসবো, আপনি জবরে খাওয়াইবেন, খাওয়াই আমার দেখাইবেন, পরে বিক্রি করবেন, তাও সমস্যা নাই। হ্যাঁ থাকলো একদিন সমস্যা নাই।
আচ্ছা, ডিম এবং মাংসের জন্য দুটোর জন্য এটা ভালো।
আপনার ডিম মাংসের জন্য দুটোটার জন্যই ভালো।
গিয়াসউদ্দিন ভাই, আপনি আসলে দর্শক এটা জানতো না, এই কারণে হয়তো বা মন্তব্যটা করছে। তো এখন যদি আপনার কাছ থেকে দর্শক এই মুরগিগুলো সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করবে আর কি, তাদের জন্য নিলে ভালো হবে কিনা?
এখন শোনেন, এখন যদি আমি যতটুকু বুঝাইতে পারছি, যদি কোনো ভাই বুঝতে চায়, আর অনেক ভাইতে বাচ্চা দিতেছি এবং বাচ্চার অর্ডার পর্যাপ্ত পরিমাণ বাচ্চার অর্ডার আছে মাশাআল্লাহ দিলে। আর যদি কেউ মনে হয় না বলে আমার কোনো ভুল আছে, তাহলে আপনি আমার বলবেন, আমি আসলে আপনার বোঝানোর চেষ্টা করবো, না আপনি আমার বুঝাই দিবেন।
ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা এই জিনিসটা আজ ক্লিয়ার হইলাম যে আসলে অস্ট্রালর্প মুরগি যে কয়েক প্রকারের হয়, অনেকে হয়তো জানে না, এই কারণে হয়তো বা কমেন্ট করে আপনার কাছে জানলো। এটার জন্য আর আপনি এত সুন্দর করে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আবার যে কোনো সময় আপনার কাছে আসতে পারি, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন। আর যে কোনো ভাইয়ের যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং কি যে কোনো যদি সত্য মিথ্যা কোনো জাস্টিফাই করা থাকে বা আপনার ভালো মন্দ জাস্টিফাই করা থাকে, তাহলে আপনি আমার সরাসরি আমার কাছে আসেন, আমি সরাসরি কথা বলবো আপনার সাথে।